বাবা সব সময় সর্বদা আপনার, আমার, আমাদের সকলের মাথার উপর আছেন। যেখানেই বিপদে পড়িবে বাবা লোকনাথকে স্মরণ করিবে, নিশ্চয়ই বাবা লোকনাথ তোমাদেরকে রক্ষা করিবে। বলুন একবার, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। কাশীধামের শ্রী শ্রী তৈলঙ্গ স্বামী মহাপুরুষ হিতলাল মিশ্র, যার হাতে প্রিয় শিষ্যদের ভার সমর্পণ করে গুরু ভগবান দেহত্যাগ করেন, ওনার কথায় এবার লোকনাথ বাবা নিম্নভূমিতে যাত্রা করেন। লোকনাথ বাবা আসাম হয়ে ভারতে প্রবেশ করেন। চন্দ্রনাথ পাহাড়ে শ্রীমৎ পাহাড়ে শ্রীমৎ বিজয়কৃষ্ণ গোস্বামী হঠাৎ ভীষণ দাবানলের মধ্যে আটকা পড়েন এবং লোকনাথ বাবা তাকে উদ্ধার করেন। চন্দ্রনাথ পাহাড়ে অবস্থানকালে এক বাঘিনী দয়ালু লোকনাথ বাবার কাছে তার শাবকদের নিরাপদে রেখে শিকারে যেত। এখান থেকে বেণীমাধব ও লোকনাথ পৃথক হয়ে নিজ নিজ কর্মপথে চললেন। ত্রিপুরা জেলার দাউদকান্দি গ্রামে এক বৃক্ষের ছায়ায় বাবা অবস্থান করেন। সামনে দিয়ে অনেক লোক যায়, কেউ বা তাকে দেখে পাগল ভাবে, কেউ আবার ফলমূলও দেয়। অপরাধী ডেঙ্গু কর্মকার, যার বিচারে প্রাণদণ্ড হওয়ার কথা, বাবার স্মরণে আসলে বাবা বললেন, তুই মুক্তি পাবি, এবং পরদিন বিচারে সে নির্দোষ বলে খালাস পায়। ডেঙ্গুর অনুরোধে লোকনাথ বাবা বারদি গ্রামে আসতে রাজি হন। বারদিতে সকলেই লোকনাথ বাবাকে নীচ জাতি, পাগল ও অপবিত্র বলে মনে করতে লাগল। একদিন কয়েকজন ব্রাহ্মণ গ্রন্থি দিতে গিয়ে তাদের পৈতেতে জট ফেললেন, আর খুলতে পারছেন না। লোকনাথ বাবা তাদের দিকে যেতেই তারা রেগে তাকে দূর হয়ে যেতে বললেন। বাবা কিন্তু হাসি মুখে তাদের বললেন, তর্ক না করে তোমাদের গোত্র বলো। গোত্র শুনে বাবার গায়ত্রী জপে সব জট খুলে গেল। সাধুরা বললেন, ইনি কোনো মহাপুরুষ হবেন, এবং লোকনাথ বাবার প্রচার শুরু হয়ে গেল। বারদির জমিদার নাগ মহাশয় বাবার পছন্দ করা স্থানে বাবার জন্য আশ্রম করে দিলেন। আশ্রমের পাশে থাকতেন এক গোয়ালিনী মা। তিনি প্রতিদিন বাবার জন্য দুধ আনতেন।
লোকনাথ বাবা তাকে মায়ের মর্যাদা দিয়ে আশ্রমে থাকতে বললেন। যোগবলে লোকনাথ বাবা জেনেছিলেন যে পূর্বজন্মে এই গোয়ালিনী মা ছিলেন তার প্রকৃত গর্ভধারিণী মা। সবাই আমার সাথে একবার বলুন, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ, জয় বাবা লোকনাথ। তাহলে আজকের মতো বিদায়। সকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। আমার ভিডিওগুলো সকলের আত্মশুদ্ধি এবং আত্মপরিতৃপ্তির জন্যই নির্মিত। ভালো থাকুন, সুস্থ থাকুন। প্রণাম।